আপনাদের সকলকে স্বাগত। দারাজ থেকে অর্ডার করেছিলাম বামন পদ্মের বীজ। তো বীজগুলো কালই চলে এসেছে, কিন্তু কাল আর সময় হয়ে ওঠেনি, তাই বীজগুলোকে আজকে লাগাচ্ছি। তো চলুন দেখি যে কিভাবে এই বীজগুলো থেকে চারা উৎপাদন করতে হবে। বীজগুলো কিন্তু খুবই ভালো এসেছে, দেখুন। এতটা ভালো পাবো সেটা ভাবতে পারিনি। একদম সতেজ এবং বেশ ভারী মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা বীজ থেকেই গাছ হবে। এবার একটা একটা করে বীজ নিয়ে বীজের একটা সাইড ঘষে দেব, যাতে তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটা পাশ দেখবেন একটু সুচলো টাইপের হয়, আর আরেকটা পাশ বোটার কাছটা যেমন থাকে একটু ছিদ্রযুক্ত ওই রকম হয়। ওই বোটার কাছের অংশটা ঘষে দিতে হয়, কারণ ওই পাশ থেকেই গাছটা বের হবে। আমি একটা শান পাথর ব্যবহার করছি এটাকে ঘষার জন্য। আপনারা সিরিঞ্জ কাগজেও করতে পারেন, বা ফ্লোরের মধ্যে অনেক সময় ধারালো জায়গা থাকলে সেখানেও করা যায়। ঘষার সময় একটু সতর্ক হয়ে ঘষবেন, যদি বেশি ঘষা হয়ে যায় তখন আবার দেখা যায় বীজটা নষ্টও হয়ে যেতে পারে। আমার সবগুলো বীজ এবার তৈরি হয়ে গেছে। দেখুন আমি ঠিক কতটা ঘষে নিয়েছি। আর এবার হচ্ছে এই বীজগুলোকে আমি একটা জলের পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবো। আশা করছি এক সপ্তাহের মধ্যেই এগুলো থেকে গাছ বের হবে। আর এখান থেকে গাছ বের হওয়ার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে পাক তৈরি করব। চলুন আপনাদেরকেও দেখাই যে আমি কিভাবে বাগানের জন্যে পুকুরের পাক ছাড়াও পাক তৈরি করি। এই হচ্ছে আমার মাটির স্তূপ। এবার এখান থেকে আমি পাক তৈরির জন্য মাটি নিয়ে নেব। মাটি নিয়ে আসলাম, তবে দেখুন মাটিগুলোর মধ্যে কতটা ময়লা আছে। এগুলো যদি ভালোভাবে পরিষ্কার করে না দেই তাহলে গাছ লাগানোর পরে আমাকে আবার সেটা পরিষ্কার করতে হবে। পাক তৈরির জন্য এবার মাটির মধ্যে আমি জল দিয়ে পুরো মাটিটাকে গুলে দেব একদম। এবার একটা চালনির সাহায্যে গুলে রাখা মাটিগুলোকে এটার মধ্যে ঢেলে দেব, যাতে নিচে ভালো মাটিটা পড়ে এবং যতগুলো ময়লা আছে সব উপরেই থেকে যায়। দেখুন কতগুলো ময়লা বের হয়েছে। এগুলো সহ কি আর গাছ লাগানো যেত? তাই এভাবে পরিষ্কার করে দিলাম। আর এই হচ্ছে 15 দিন পরে আমার গাছের অবস্থা। আমি কিন্তু নিয়মিত জলগুলো পরিবর্তন করে দিয়েছি এবং গাছগুলো বড় হয়ে যাওয়ায় মাঝখানে পাত্রটাও পরিবর্তন করে একটু বড় করে দিয়েছি।
তবে পাকটা কিন্তু চেলে নেওয়ার পরে আমি একটা পাত্রে একদিনের জন্য রেখে দিয়েছিলাম, আর সেখানে জলগুলো সব উপরে ভেসে উঠেছে আর মাটিগুলো নিচে রয়ে গেছে। তারপরে জলগুলো ফেলে দিলেই পাকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার। আর এবার হচ্ছে আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম 5টা বীজ থেকে গাছ হবে, কিন্তু হলো না জানেন, 4টা বীজ থেকে গাছ হয়েছে। আর তার মধ্যে আবার একটা বীজ থেকে গাছ হয়েও কেমন যেন পচে গেছে, তাই এখন আমার কাছে 3টে গাছই আছে। কিন্তু আমি ওই পচে যাওয়া বীজটাকেও লাগিয়ে দেব, যদি বাঁচে সেই আশায়, আর যদি না বাঁচে কয়েকদিন পরে ফেলে দেব। আর এই পাকে কিন্তু আমি কোনো রকমের কোনো সার ব্যবহার করিনি, জাস্ট এখন গাছগুলোকে লাগিয়ে দেব। গাছগুলো একটু বড় হলে তারপরে সার ব্যবহার করব। লাগানোর কাজ শেষ, এবার তাহলে জল দিয়ে দিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।